বাচ্চাটি এমনিতে শক্ত আছে খুবই সেন্সিটিভ বাচ্চা খুব অ্যালার্ট পড়াশোনায় ভালো ছিল দাবা খেলতো যেটাও বললো খুব ভালো দাবা খেলতো এবং মানে খে মানে দাবাটা কি প্রফেশন করতে চেয়েছিল একসময় এবং এখন তো বিধ্বস্ত কিন্তু মাথাটা খুব পরিষ্কার সবাইকার নাম মনে আছে যতজন অফিসার গেছিলেন তাদের নাম মনে আছে ও এখন বাড়ি যেতে চায় বাড়ি বলতে ওর নিজের দাদু দিদা নেই ওর কাকিমার বাবা মা যার যে দাদু দিদা সেই বাড়িতে যেতে চায় তো আমরা তাদের সঙ্গে কথা বলবো যে যদি তারা রাখতে রাজি হন তাহলে পরে এবং তাতে কিন্তু একটা স্টেটাস স্পন্সারশিপ স্কিম আছে যেটা মাসে মাসে ওর জন্যে দেওয়া হবে আঠেরো হওয়া অবধি এবং তাছাড়া আর যা যা সাহায্য দরকার সমস্ত কিছুই করা হবে রাজ্যের তরফ থেকে মানে এই মুহূর্তে বাচ্চাটা একদম ভালো হয় ওঠাটা খুব জরুরি দুটো প্রশ্ন আছে একটা যে অ্যাটেম্পটা আজকে আপনারা বললেন সেম অ্যাটেম্প ট্যাংরা থানার পুলিশ ওর মামা মামি যারা বোম্বে থেকে কলকাতা এসেছিলো ওই মৃত্যুর খবর পেয়ে তাদেরকে তিন তিনবার ট্যাংরা থানা রিকোয়েস্ট করে যে এদের তার যদি এই বাচ্চাটা নিয়ে নেওয়া হোক তারা পরিষ্কার ডিনাই করে সেক্ষেত্রে আপনি যে আবার অন্য দুজন আত্মীয়ের সাথে রিঅ্যাপ্রোজ করবেন বিষয়টা আপনারা কতটা আশাবাদী তারা কতটা সারা দেশ আমি খুব আশাবাদী আমি লোকের সঙ্গে কথা বললে আমি মনে করি যে তাদের দায়িত্বটা মনে করিয়ে দিয়ে তাদের রাজি করাতে আমি পারব যদি না পারি তাহলেও কিন্তু অন্য মানুষ আছেন তাদের ফস্টার কেয়ারে নেওয়ার জন্য ছেলেটির একটি বাড়ি দরকার আমরা চাই না যে একটা হোমে থাকুক ও পড়াশুনোয় ভালো এই ওর নষ্ট হলো এখন তো পরীক্ষা চলছিল তো সেটা নিয়েও সেটা নিয়েও একটু কষ্টে আছে তো ওর ও চাইছে যে আবার একটা বাড়িতে থাকতে কারোর দাদু দিদার কথাই ভাবছে তাই আমরা দাদু দিদার সঙ্গে একটা চেষ্টা করবো দেখি আজকে যদি পারি আর চেষ্টা করব তাহলেও আমাদের ব্যবস্থা করা আছে একটা কাপল রয়েছে তারা ওকে ফস্টার কেয়ারে নিতে রাজি আছে এই মুহূর্তে হ্যাঁ ঘটনাটা পুরোটাই বললো ট্রমাটাইজ কিন্তু পুরোটা বললো কিন্তু ঘটনাটা পুরোটা বললো এবং ওর মানে যেটা বুঝলাম যে ও একটা মানে ইন স্টেট অফ শখ আছে যখন কেউ একটা স্টেট অফ শখে থাকে না তখন তার মধ্যে অতটা আবেগ কাজ করে না যখন আস্তে আস্তে ওর বোধদয়টা হবে যে সবাই চলে গেল মা কাকিমা বোন তারা মারা গেল এবং বাবা এবং কাকা দুজনে তাদের জেল হবে অবভিয়াসলি এবং হয়তো সর্বোচ্চ সাজাই হবে তখন ওর মধ্যে এই ফিলিংসটা আসবে যে আমি আমার এটা কি হলো আমার সব কিছুই চলে গেলো তখনই ফিলিংসটা হবে ও কাউকে ও বলছে যে ওদের ওর বাবা মা এবং কাকার একটা ব্যবসা ছিল সেই ব্যবসাটা ফেল করেছিল এবং অনেক দিন ধরে ও জানুয়ারি মাস থেকেই জানতে পেরেছে ব্যবসাটা ফেল করেছে এবং ওরা ভাবছিলো যে কিভাবে কি করা যায় এবং বাবা কাকা মামা মা এবং কাকিমা সবাই খুব ক্লোজনেট একটা ফ্যামিলি ছিল ও ইভেন বোন বোনও ভীষণ ক্লোজ ছিল এবং ওরা এটা নিয়ে আলোচনা করতো কি করা যেতে পারে ইত্যাদি কিন্তু যেদিনকে ঘটনা তার দুদিন আগে ওর মা এবং ওর মা ওকে সব কিছু বলতো কিন্তু ও মারা যাওয়ার দুদিন আগে ওর মা বাবা কাকা ইত্যাদি ওদের সঙ্গে কিছু কিছু কথা হয়েছে যেখানে যে কথাটা ওকে বলেনি ওকে বলেছে এটা বড়দের ব্যাপার তোমাকে এর মধ্যে ঢুকতে হবে না এবং এবং বুঝতে পেরেছে যে ওকে ওদের পায়েসের মধ্যে ঘুমের ওষুধ খাইয়ে দেওয়া হয়েছে ইত্যাদি এবং তারপরে ও ভীষণ রেজিস্ট করেছিল কারণ ও বিয়ে করত এক্সারসাইজ করত সেই জন্যে ওকে মানে ওর মাকে ওর বোনকে যে যত তাড়াতাড়ি মেরে ফেলতে পেরেছে বা ওর মাকে এবং কাকিমাকে ওকে পারেনি কারণ ও ওর গায়ে খুব জোর ছিল ওকে খুব ও রেজিস্ট করেছে এবং ও যেটা বলছে যে ও যেহেতু যোগ ব্যায়াম করতো ও অনেকক্ষণ নিঃশ্বাস ধরে রাখতে পারতো ও কাকা ওর মুখের উপরে বালিশ চাপা দিয়ে রেখেছিলো যাতে ও মরে যায় বললো আমি ভান করলাম যে আমি মারা গেছি আমি অনেকক্ষণ নিঃশ্বাস ধরে রাখতে পারি এবং সেই জন্য কাকা ভাবলাম আমি মারা গেছি নিয়ে চলে গেল ওখান থেকে আমাকে ফেলে রেখে চলে গেল তাই ও বেঁচে গেছিলো তো কিন্তু ওর মধ্যে আমি কোনো বিটারনেস দেখিনি ওর মধ্যে একটা কষ্ট আছে যে আমাদের ব্যবসাটা দাঁড়ালো না সেই জন্যে বাবা এবং কাকা এটা করলো ইত্যাদি তো যেটাই ঘটে থাকুক না কেন খুবই দুঃখজনক অত্যন্ত দুঃখজনক এবং আমরা মানে আমাদের এখন একটাই লক্ষ্য বাচ্চাটির রিহ্যাবিলিটেশন আর কোনো লক্ষ্য না। একদম শেষ প্রশ্ন ও যে মানে এই কথাটা বলছি যখন বাড়ি থেকে তিনজন বেরিয়ে গেল এবং যে suicide attempt এর কথা বলছে যে একটা পিলারে গিয়ে গাড়ি ধাক্কা মানে সেই প্রসঙ্গ কিছু বলছে যে হ্যাঁ ও বলছে যে suicide মানে ওর এটা বোধহয় প্যাক্ট করেছিল ওর বাবা এবং কাকা মিলে প্যাক্ট করেছিল suicide attempt করবে সেটা বাড়ি থেকে বেরোয়নি ও বললো যে একদম ছাতে উঠে গেছিল বললো যে মা আর কাকিমা শেষ মুহূর্তে রাজি হননি ওর মা এবং কাকিমা শেষ মুহূর্তেই প্যাকটে রাজি হননি ওর কাকিমা এবং ওর কাকা এবং বাবা জোর করে ওর ওদেরকে মেরেছিল এবং ওর তারপরে ও যখন দেখলো ও বেঁচে আছে ও উপরে খুঁজতে গেলো গিয়ে দেখলো যে ওর মা কাকিমা এবং দিদির পড়ে রয়েছেন লাইফলেস অবস্থায় ও আরও ওপরে গিয়ে দেখলো যে ওর বাবা এবং কাকা তারা সুইসাইড করবে ঠিক করেছে এবং ওকেও কনভিন্স করে ফেলেছে তো আমি বললাম যে তুমি তুমি কেন রাজি হলে বললো আমি যাদের যাদের ভালোবাসি সবাই তো চলে গেছে আমার মা আমার কাকিমা আমার বোন তাদের আমি এত ভালোবাসি তারা চলে গেছে আমি আর বেঁচে থেকে কি করব। মানে ওকে একদম ব্রেন ওয়াশ করে ফেলেছিল যে মৃত্যু ছাড়া আর কোনো উপায় নেই কিন্তু ওর মানে ওর গিয়ে ভালো ছিল আর কি মানে ওর কপাল ভালো যে ও বেঁচে গেছে ভালোই বলবো কারণ অত্যন্ত ব্রাইট একটি ছেলে খুব ভালো ছেলে ও এখন খুব নেতাজি হচ্ছে ওর আদর্শ এবং শুয়ে শুয়ে এখন ও নেতাজির আত্মজীবনী পড়ছে চেস খেলতে ভালোবাসে তাই আমরা ওকে একটা চেস উপহার দেব ঠিক করেছি কমিশন থেকে ও বসে বসে যদি চেস খেলে ও আর হাসপাতালে থাকতে চাইছে না ও বাড়ি যেতে চাইছে এবারে দাদু দিদার সঙ্গে কথা বলবো দেখা যাক কি